তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা দেখেছিলে আমি বাড়িতে এসেছি, এসে ঘর দোর পরিষ্কার করেছি এর আগের দিনের ব্লগটা। তো এটা কিন্তু ওই দিনের এই গ্যাস মোছাটা, জানো তো। তো ভিডিওটা বড় হয়ে গিয়েছিল বলে আর এই পার্টটা আর দিইনি। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সব নতুন বন্ধুদের বলছি না, কেউ খারাপ পেও না, যারা আছো তারা একটু শুনে নাও আমার কথাটা মন দিয়ে। তো অনেকেই তো এসছো, অনেকে আবার চলেও গেছো এই দুদিনের মধ্যে, মানে গত কালকের দিন গেল, আজকে ভিডিওটা যাচ্ছে যাবে তো, কালকের দিন গেল, তার আগের দিন যারা এসছিলে, তো আমি একটু ইচ্ছে করেই দেরি করে যাই, কেন তোমাদেরকে একটু বাজিয়ে যাই, তোমরা আদৌ প্রকৃত বন্ধু নাকি সেটা পরীক্ষা করে তারপরেই যাই আমি। তো আজ ভাবছি যাব, তো দেখছি যে অনেকেই চলে গেছো, তো এবার কে গেছো কে আছো সেটা তো আর আমি জানি না। তো নতুন বন্ধুদের মধ্যে যারা আছো তারা আমাকে একটা কমেন্ট করে দিও, দিদিভাই আমি আছি, তাহলে তোমাদের কাছে চলে যাব, আর না হলে কিন্তু আমার যাওয়া সম্ভব হবে না হবে না। তোমরা চাইলে থাকতে পারো, চাইলে যেতে পারো, যদি ভালোবাসা পেতে চাও থেকো দেব, আর যদি দিয়ে দাও ভালোবাসা তবে নিশ্চয়ই পাবে। তো এটা দেখো সন্ধেবেলায় না একটু মেয়ের বাড়ি সব কাজকর্ম করে মেয়ের বাড়ি গিয়েছিলাম, গিয়ে ওই মেয়ের যা ওটা বানিয়েছিল কি পনির ফিঙ্গার, তো ওটা খেয়েছি। আমার মেয়ে একটা শাড়ি কিনেছে, ওটাই দেখাচ্ছিল আর কি, দেখে একটু বসে গল্প করে বাড়িতে চলে এসেছি। দেখো আমি টিফিন বাটিতে ভাত নিয়ে এসেছিলাম ওখান থেকেই, যেখানে থাকি আর কি। তো মেয়েরা তো যে পাত্রে থাকে ওই পাত্রেই খেয়ে নেয়, তো ওই পাত্র নিয়েই ধরে বসে পড়লাম আর কি, রাতের বেলা একা খাওয়া আবার কি, তো খেয়ে নেব খাওয়াটা এখন।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত ওয়াইটি পরিবারের বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স যারা আছো তাদের জন্য রইল আমার অন্তরের ভিতর থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো সবাই সবাইকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর সাধারণ ভিউয়ার্সদের কথা কি বলবো, তোমরা তো বিনা স্বার্থে আমাদেরকে ভালোবেসে যাচ্ছ, তোমাদের ভালোবাসার জায়গাটা একদমই অন্য জায়গায় গো। তো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে একদমই ছোট করব না, তোমরা না থাকলে আমরা কিছুই না, প্রত্যেকটা ইউটিউবার আমরা কিছুই না। তো এভাবেই সবার পাশে থেকো তোমরা, আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা সবাইকে বলছি, এর আগের ব্লগে দেখেছিলে আমি বাড়িতে এসেছি, সেই ব্লগটা দিয়েছি। তোমাদের দাদাভাই পরের দিন আসবে বলেছি, তো এটা কিন্তু পরের দিন, তো এখন আসেনি তোমাদের দাদাভাই। সাড়ে সাতটা বাজে, আমি উঠে সমস্ত কাজ বাজ করে নিয়েছি, করে এই যে চা নিয়ে বসে গেছি। চাটা দেখা যাচ্ছে না যদিও, চা নিয়ে বসে গেছি, চা খাবো এখন। আর দেখেছো তো এত বড় বিস্কুটের কৌটো, দেখো একটাই বিস্কুট আছে। তো বলো তো কি আমারই দোষ, আমি বলিনি তোমার দাদাভাইকে। আর দু জায়গায় না কোথায় কি থাকে না থাকে সবসময় মনেও থাকে না গো। তো যাকে কোনো ব্যাপার না, একটা বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর ওখানে তো যেন বসে চা খাই, বিছানার মধ্যে জায়গাও নেই, ছোট জায়গা, কি আর করা যাবে। তো এই যে এখানে চাটা খাচ্ছি, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা জানো তো রাত্রি আড়াইটা বাজে এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তোমরা চমকে উঠবে হয়তো, দিদিভাই তুমি কি বলছো এখনও ঘুমাওনি? ঘুম আর আসছে না গো, শুয়ে পড়েছিলাম। শুয়ে শুয়ে তো আমি ঘুমাইনি, দাদাভাই ঘুমিয়ে পড়েছিল। তা আমি শুয়ে শুয়ে সবার ভিডিও দেখছিলাম, লাস্ট ভিডিওটা দেখছিলাম এসবি ব্লগের। তো প্রায় শেষের পথে চোখটা লেগে আসছিল, আবার যদি ঘুমিয়ে পড়ি, তাই এসবি ব্লগ বন্ধুকে কমেন্টটা করে দিলাম যে বন্ধু অনেক রাত হয়েছে, কিছু লিখলাম না, কারণ একটুখানি আরও বাকি ছিল। তো ওইটুকু শেষ হতে হতে যদি চোখটা লেগে যায় তাহলে আর কমেন্টটা করা হবে না। আমার এরকম অনেকই হয়, তারপর আর কমেন্ট করাই হয় না। সেই বন্ধু ভাবে তার ভিডিওটা আমি দেখিনি, তো তার জন্য ওই কমেন্টটা জাস্ট শুধু পাস করেছি। করার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইয়ের ফোনে ফোন চলে এলো, স্টেশন থেকে ডাক পড়ে গেছে, তো যেতেই হবে স্টেশন থেকে ডাক পড়লে। তোমাদের দাদাভাই তো সিগন্যাল ডিপার্টমেন্টে, রেলে আর কি সিগন্যাল ডিপার্টমেন্টে চাকরি করে, তো সিগন্যালের কোনো গণ্ডগোল হলে সঙ্গে সঙ্গে যেতে হয় আর কি, জানোই তো সিগন্যাল না পেলে গাড়ি দৌড়াবে না। তো চলে গেল জানো, এতটাই খারাপ লাগছে। আমি যাওয়া আসার পথে একটা ফরেস্ট পড়ে, তো ওই ফরেস্টের ভিডিও আমি অনেকবারই করেছি, অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ফরেস্টের মাঝখান দিয়ে যখন যাচ্ছে যেন অনেকখানি চলে গেছে, ধরো আর দাদাভাইয়ের স্টেশনে পৌঁছোতে আর দু থেকে আড়াই কিলোমিটার দূর ডিস্টেন্স হবে। তখন দেখছি কি রাস্তার মধ্যে বলে একটা অনেক বড় গাছ পড়ে আছে জানো তো। তো এখন পর্যন্ত কোনো ফোন করেনি, আমার চিন্তায় ভালো লাগছে না। তো আমাকে বলছে দেখো এখানে একটা গাছ পড়ে আছে, আমি কি করব, তা আমি ভয় পাচ্ছি আর কি। তো আমি বললাম দেখো তো ওই দিক থেকে কোনো গাড়ি আসছে নাকি, বলে না ওই দিক থেকে আমাকে আপার ডিপার দিয়ে বলছে ব্যাক করে যেতে। তো আমি বললাম কি তাহলে ঠিক আছে তুমি ব্যাক করে যাও। আর গাছটা কেন পড়েছে জানো তো, ওই রাস্তাটাতে না প্রচুর হাতি থাকে আর কি, প্রচুর হাতি বের হয়। আমার কোনোদিনও শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, বলো তো কি হয়। তোমাদের দাদাভাই কেন সবাই খুব ভয় পায় তো, তো হাতিটা যখন পড়ে আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে অনেকটা দূরে চলে যেতে হয় গাড়ি নিয়ে, তো তার জন্য আর কি হাতিটাকে ক্যাপচার করতে পারি না আর কি। তো হলে হতেও পারে হাতি ফেলছে, আবার দেখো যেহেতু বাইরে আছে লোকটা, কোনো দুষ্কৃতীও হতে পারে।
যে এরকম অনেক রাত হয়ে গেছে, রাস্তার মধ্যে গাছ ফেলে, আগেকার দিনে শুনেছি এগুলো, তো জানি না যেন ভালোই ভালোই হয়, গাছ ফেলে গাড়ি আটকে ছিনতাই করে নিয়ে নিত, তো ওটাই নাকি জানি না। তো তোমাদের দাদাভাই অবশ্য ওখান থেকে ঘুরে গেছে জানো। এবার ও স্টেশনে পৌঁছোতে আড়াই কিলোমিটার পথ ছিল, এবার ও ওখান থেকে ঘুরে আরও একটা রাস্তা আছে, সেটা আরও বারো কিলোমিটার যেতে হবে। তো ওখান থেকে ব্যাক করে আরও বারো কিলোমিটার পথ পেরিয়ে তারপরে স্টেশনে যাবে। এতটা রাত হয়ে গেছে, পৌনে একটায় ফোন করেছে, তো ভাবো একটা বেজেছে যেতে যেতে, মানে ঘর থেকে বের হতে হতে আড়াইটা বেজে গেছে, যেখানে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই, ফোন নেই, আমার খুব খারাপ লাগছে, ফোনের দিকে তাকিয়ে আছি। ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই, তাই ভয়েস ওভারটা দিয়ে দিলাম। খুব খারাপ লাগছে, জানি না কি হবে, আমার কপালে কি আছে জানি না, খুবই টেনশন হচ্ছে। এখানে দেখো পটল পোস্ত করে নিয়েছি এটা। তো বন্ধুরা আমারও ইচ্ছা করে গো প্রত্যেকের কমেন্ট পড়তে, সবাই সবার চ্যানেলে সবার কমেন্ট পড়ছো, আমার যেন না আমার জীবনটা এত তাড়াহুড়া, এত ব্যস্ততার, আমি যে কমেন্ট, এক তো আমার একটাই মোবাইল, কমেন্টগুলো যদি আমি মানে লিখে লিখবো যে না, সেই সময়টুকু আমার নেই, বললে বিশ্বাস করবে না তোমরা। আর আমি মনে করি যতক্ষণে কমেন্ট লিখবো ততক্ষণে দু চারজন বন্ধুকে সময় দিতে পারবো। মন প্রাণ থেকে যাকে দেখি মন প্রাণ থেকে দেখি, বাকিটা ঈশ্বর জানে, ঈশ্বর যা করবে সেটাই আমি মাথা পেতে নেব, তার জন্য হয় না। তো এই মুহূর্তে রান্না করতে করতে একটু রান্নার দুটো চ্যানেলের নাম বলি, S and S kitchen, Mala's Rannaghar, Urmi মাস্তির রান্নাঘর, তারপরে অন্নপূর্ণার হেসেল, শম্পার রান্নাঘর। তোমরা চাইলে এই রান্নাঘরগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। অ্যাড হয়ে যেতে পারো, খুব ভালো রান্না করে। আর তবে প্রকৃত সময় দিতে পারলেই যেও, না হলে যেও না। অনেক বন্ধুরা আছো ঢু মারতে, নাম শুনে ঢু মারতে চলে যাও সাবের জন্য, তারপরে আর তোমাদের দেখা নেই। তো ওরকম হলে কেউ কারো পাশে যেও না, সেটাই বলবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। মনটা খুব খারাপ লাগছে, জানি না ঘুম আসবে কি না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে।